এই আছে একটা কাপড়ের দোকান, আর চতুর্পাশে দোকানের কিন্তু অভাব নাই। মানে পুরা মাঠ, এটা একটা খোলা মাঠ, এটা 11 নম্বর প্যারিস রোডের কোনায় মাঠটা। যারা আছেন এখানকার তো অবশ্যই চিনবেন। মানে মোটামুটি মিলে খুবই সুন্দর। আর আমরা এক পাশ খালি ঘুরে আসলাম, এনে আরো অনেক পাশ আছে, সবকিছু আসলে ভিডিও করা যায় না। ওরে বাবা, এদিকে হচ্ছে বাহির হওয়ার রাস্তা, উঠাবো। এখানে আছে ইলেকট্রিকের জিনিস, আর এই পাশে আছে রাস্তা। আসো আসো, এগুলা দোকান বাচ্চা কাচ্চার মাথা নষ্ট। এই গড়িয়ার চশমা, ওইদিকে আছে পাঞ্জাবি। ঈদের মার্কেট, পুরা পুরা ঈদের মার্কেট।
40 টাকা কইরা।
আরিয়ান, আরিয়ান, এই দেখো বিমান। ওয়াও, আমি তো বিমান ধরছি উল্টা। মেলায় আরো আছে প্লাস্টিকের সামগ্রী, সাথে বাচ্চাদের খেলনা। দাঁড়াও এক মিনিট, দেখা নেই। এই যে আছে সুন্দর সুন্দর কিউট কিউট ড্রেসিং টেবিল। ওরে আল্লাহ, এটা কি খাট?
দেখি আলমারি,
এটা হচ্ছে খাট, এই হচ্ছে আলমারি। ওয়াও, এটা কি? এটা হাত সরাও। এটা হচ্ছে ওয়াল শোকেস, এটা আমাদের দেখা যায়। অনেক সুন্দর সুন্দর জিনিস সব, সবই সুন্দর সুন্দর বাচ্চাদের জিনিস সব কিছু। আসো, এগুলো আমার মেয়ে পছন্দ করছে।
টেবিল টেবিল টেবিল
এগুলা কি?
টেবিল টেবিল সেবা এগুলা।
ও, সোফা টেবিল,
আর এখানে হচ্ছে এগুলা,
ড্রেসিং টেবিল, খাট, ড্রেসিং টেবিল আর হচ্ছে ওয়াল শোকেস এগুলা।
আমি এগুলা কিনবো, এগুলা।
এই চলো এখন আবার এই যে এগুলাতে উঠবে। তাহলে একটা শুধু আমি টাকা আনে।
নাস্তার জন্য যে কোনো সবজি ছিলা যায়, ছিলে নেবেন। আলু ছিলবেন, মূলা ছিলবেন, গাজর ছিলবেন, শসা ছিলবেন, ছিলে নেবেন সবকিছু ছিলা হবে, সাইড ডিজাইন চলে আসবে। ইয়ে কাটো, ইয়ে কাটা কাটা, ইয়ে পাতা পাতা, ইয়ে স্টার স্টার সালাদ হবে, ইয়ে প্লেন সালাদ, ইয়ে স্টার সালাদ। যে কোনো সবজি ছোট ফেলে দিবেন না, ধরো যন্ত্র আছে, ধরে ধরে কাটবেন। No hand cut, no finger cut, কাজ হবে যে ফটাফট ফিনিশ। রান্নাঘরের মুশকিল আইটেম, পেরিশান আইটেম পেঁয়াজ, টাচ এন্ড কাট। ইয়ে কাটো, ইয়ে কুচি কুচি করে, ইয়ে ডিমের জন্য, অমলেটের জন্য হবে। ইয়ে কুচি কুচি side, side change, plain blade. ইয়ে কাটো, ইয়ে গোল গোল করে, ইয়ে মাংসের জন্য, সালাদের জন্য, তরকারির জন্য। এটার সাথে এটা বেশ। ইয়ে দেখো পেঁয়াজ কাটার মেশিন, অ্যাপেল কাটার মেশিন, ছোট বড় পেঁয়াজ, বড় একটা অ্যাপেল রেখে ফার্স্ট টাইম চপ, তো ভাগ ভাগ অ্যাপেল কাটবেন, 6টা পিস হয়ে যাবে। পরে আদা রসুন মরিচ পেঁয়াজ লং এলাইচি দারচিনি কাজু পিস্তা আখরোট যা লাগে সবকিছু নেন। একসাথে নিলে একসাথে, আলাদা আলাদা নিলে আলাদা আলাদা ভাবে, যেভাবে ইচ্ছা রেখে প্রেস করবেন। এক হাতে ছেড়ে ছেড়ে মারবেন আর একটু করে ঘুরাবেন। ये डब्बा क्लोज, ये ভেরি ইজি। ये রেড চিলি, গ্রিন চিলি, ये गार्लिक जिंजर, ये कैरेट रेबिस कैबेज অনিয়ন, ये कुची कीमा, कुची कीमा, ये बारीक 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 बारीक, घंटों का काम मिनटों में तमाम। ये তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। ये কুচি কিমা হবে, ইয়ে কুচি কিমা করতে পারবেন। এখানে আপনারা মাংস কিমা করতে পারবেন, হাড্ডি ছাড়া চিকেন বোনলেস, গরু মাংস একটু বয়েল করে নেবেন, সাথে এটা পাবেন।
বাবা চলো।
এটা দেখেন একটা ম্যাকারনি হেভি লোক, ইয়া দেখো।